প্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব এক আশ্চর্যজনক চিকিৎসা নিয়ে, যা কমবেশি প্রায় অধিকাংশ মানুষ এই রোগে আক্রান্ত, কিন্তু লজ্জায় বলতে পারে না। আসুন জেনে নেই কি সেই রোগ। রোগটি হল হেমোরয়েড। হেমোরয়েড, যা বাংলায় পাইলস নামেও পরিচিত, পায়ুপথের ভেতরে বা বাইরের স্বাভাবিক রক্তনালীর গুচ্ছ ফুলে যাওয়া বা প্রদাহিত হওয়ার একটি সাধারণ অবস্থা। এগুলি প্রকৃতপক্ষে আমাদের দেহের স্বাভাবিক অ্যানাটমির অংশ, কিন্তু যখন এগুলি ফুলে যায়, রক্তজমাট বাঁধে বা প্রদাহিত হয়, তখন ব্যথা, চুলকানি, রক্তপাত সহ বিভিন্ন সমস্যার সৃষ্টি করে। হেমোরয়েডের প্রকারভেদ। এক. অভ্যন্তরীণ হেমোরয়েড। পায়ুপথের ভিতরে মলদ্বারের মিউকোসার নিচে অবস্থিত। সাধারণত ব্যথাহীন, কারণ সেখানে কম সংবেদনশীল স্নায়ু থাকে, কিন্তু মলত্যাগের সময় উজ্জ্বল লাল রক্ত পড়তে দেখা যায়, টয়লেট পেপার বা মলটির উপর রক্ত থাকে। গুরুতর হলে মলদ্বার থেকে বেরিয়ে আসতে পারে, যা ব্যথা সৃষ্টি করতে পারে। দুই. বাহ্যিক হেমোরয়েড। পায়ুপথের চারপাশের ত্বকের নিচে অবস্থিত। ব্যথা, চুলকানি, গোলাভাব বেশি দেখা যায়। কখনো কখনো রক্তজমাট বেঁধে তীব্র ব্যথা ও শক্তপিণ্ডের সৃষ্টি করে। প্রধান লক্ষণসমূহ। মলত্যাগের সময় রক্তপাত হয়। সবচেয়ে সাধারণ লক্ষণ, রক্ত সাধারণত উজ্জ্বল লাল বর্ণের হয়।
পাউপথে ব্যথা, চুলকানি বা জ্বালাপোড়া করে, পাউপথে ফোলা বা পিণ্ড অনুভব করা।
মলদ্বার থেকে মিউকাস নিঃসরণ বা অপরিচ্ছন্ন বোধ হওয়া। অভ্যন্তরীণ হেমোরয়েড বেরিয়ে এলে অস্বস্তি বা ব্যথা হয়। কারণসমূহ। দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্য বা অতিরিক্ত চাপ দিয়ে মলত্যাগ সবচেয়ে বড় কারণ।
দীর্ঘ সময় টয়লেটে বসে থাকা, মোবাইল, বই পড়ার সময়। মেয়েদের গর্ভাবস্থা, জরায়ুর চাপ ও হরমোনের পরিবর্তনের কারণে। স্থূলতা বা অতিরিক্ত ওজন, কম আঁশযুক্ত খাবার খাওয়া।
অতিরিক্ত ডায়রিয়া, বয়স বাড়ার সাথে সাথে টিস্যুর দুর্বলতা।
ভারী ওজন তোলা, পারিবারিক ইতিহাসে যদি কারো থাকে। চিকিৎসা। লক্ষণের তীব্রতা ও প্রকারভেদে চিকিৎসা ভিন্ন হয়। এক. জীবনযাত্রার পরিবর্তন আনা। উচ্চ আঁশযুক্ত খাবার যেমন শাকসবজি, ফল, ঢেঁকিছাটা চাল, ওটস খাওয়া। পর্যাপ্ত পানি পান করা, দৈনিক আট থেকে দশ গ্লাস। নিয়মিত ব্যায়াম করা, যা কোষ্ঠকাঠিন্য কমায়। টয়লেটে দীর্ঘ সময় বসে না থাকা বা চাপ না দেওয়া। উষ্ণ পানিতে বসা দিনে দুই থেকে তিনবার পনেরো থেকে কুড়ি মিনিট বসলে ব্যথা ও ফোলা কমে। দুই. মেডিসিন ক্রিম, মলম বা সাপোজিটরি যা ব্যথা, চুলকানি ও ফোলা কমাতে, যেমন হাইড্রোকর্টিসন, লিডোকেইন সমৃদ্ধ। মল নরমকারক নেওয়া কোষ্ঠকাঠিন্য কমাতে, ভেনোটনিক ওষুধ, যেমন ডিওসমান প্লাস হেসপারাইডন খাওয়া শিরার স্বাস্থ্য উন্নত করে।
খাওয়া নিয়ম। হঠাৎ সংঘটিত হেমোরয়েড রোগের ক্ষেত্রে তিনটি করে ট্যাবলেট দিনে দুইবার প্রথম চার দিন, অতঃপর দুইটি করে ট্যাবলেট দিনে দুইবার তিন দিন। দীর্ঘকাল ব্যাপী হেমোরয়েড রোগের ক্ষেত্রে একটি করে ট্যাবলেট দিনে দুইবার। দীর্ঘকালীন শিরার সমস্যায় একটি করে ট্যাবলেট দিনে দুইবার প্রথম সাত দিন। রোগের তীব্রতার উপর নির্ভর করে চিকিৎসার মেয়াদ বাড়ানো যেতে পারে। মনে রাখা জরুরি, কোন ওষুধ ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না।